আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে বানাবো আমরা চিকেন প্যাটিস। চিকেন প্যাটিসের জন্য দিয়ে দেবো ময়দাটা মাখতে হবে। এক চামচ লবণ দিয়ে দিলাম, অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম। ভালো এটা মাখতে হবে। নিয়েছি, পুরো এরকম হবে। ময়দাটা ভালো করে মিক্স করে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে মেখে নেবো। ময়দাটা আমার ছানা হয়ে গেছে। 10 মিনিটে রেস্টে দিয়ে দেবো। 10 মিনিট রেস্টে দিয়ে ঢাকাতে রেখে দিলাম। দিয়ে এখন বানাবো। চিকেনটা কেটে নিয়েছি এইভাবে, আলু কেটে নিয়েছি একটা বড় সাইজে, একটা পেঁয়াজ কেটে নিয়েছি বড়। এখন আমি গ্যাসে গিয়ে চিকেনটা ফাড়াই, এইগুলো রান্না করব। ময়দাটা এইভাবে মেখে নিয়েছি, এবার ঢাকা দিয়ে রেখে দেবো। এটা 10 মিনিটে রেস্টে থাকুক। তো ততক্ষণ এই চিকেনটা কেটে নিয়েছি। চিকেনের প্যাটিসের জন্য পুরটা বানাবো। পেঁয়াজ কেটে নিয়েছি বড় সাইজের, আলু কেটে নিয়েছি। এটা পুরো দোকানের বানানোর মতন বানাবো, কোনো মশলা অনেক কম মশলা কম দেবো, তেল মশলা। দিয়ে দিলাম তেল, অল্পই তেল দেবো। দিয়ে দিলাম দুটো তেজপাতা, এটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম চিকেনটা। দিয়ে দেবো লবণ, এটা ভেজে নিয়েছি। আদা রসুন বাটা দিয়ে দিয়ে দেবো এক চামচ হলুদ, ধনের গুঁড়ো অল্প একটু দিয়ে দেবো, জিরের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, মশলাটা তলায় লেগে যাচ্ছে, একটু দিয়ে দিলাম আদা রসুনের বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটা কষিয়ে নেবো। আর একটু জল দেবো কষানোর জন্য। চিকেনটা আমার ভালো করে কষা হয়ে গেছে, মশলার গন্ধও চলে গেছে। আলুটা কেটে রেখেছিলাম, আলুটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজও কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। ভালো করে মশলার সাথে কষিয়ে নেবো এইটা দিয়ে আলু পেঁয়াজটা। পেঁয়াজটা আলু দিয়ে ভালো করে সব কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো ঝোল। পেঁয়াজটা না যেন নরম হয় ওই জন্য অল্প করে দিলাম ঝোল। ঢাকা দিয়ে দেবো। ময়দাটা এবারে খাঁজ কেটে নেবো বেলার জন্যে। এইভাবে সব গোল করে নেবো। ময়দা দিয়ে বেলে নেবো সব রুটিগুলো। এইভাবে সবগুলো বেলে নেবো। সব কটা বেলে বেলে রাখবো এক জায়গায়।
রেডি আছে, হয়ে গেছে, নামিয়ে নেবো। এইভাবে সবকটা বেলে নিয়েছি। এতে দিয়েছি সাদা তেল আর ময়দা দিয়ে দিয়েছি। এইভাবে মাখিয়ে নেবে, একটা একটা করে দিয়ে দেবো। পাঁচটা সব এইভাবে দিয়ে দেবো। ভাঁজ করে নেব। ময়দা দিয়ে ভালো করে বেলে নেবো। হাত দিয়ে এইভাবে আগে করে নেবে, কেন এত মোটা নাই বেলতে পারবে না। এটাকে বেলে নেবে এইভাবে। ধারগুলো করবে। এইভাবে বেলে নিলাম। ছুরি দিয়ে কাট দিয়ে দেবে, কেটে নেবে।
দিয়ে দিলাম পুরগুলো। এইভাবে প্যাটিসগুলো করে নেবে। ধারে এইগুলো করবে। এইভাবে সবগুলো ভেজে নেবো করে। আমার তেলটা গরম হয়ে গেছে, একটা করে ছেড়ে দিচ্ছি। গ্যাসটা আস্তে করে দিচ্ছি। এইভাবে আমি সব কটা তুমি ভেজে নিয়েছি চিকেন প্যাটিস। দেখো মুখগুলো কত সুন্দর ফুলেছে, কত সুন্দর ফুলেছে দেখুন, কত খাস্তা হয়েছে দেখুন, ঠিক আছে না? হেবি সুন্দর হয়েছে। এইগুলো বড় কটা করে নিয়েছি, তিনখানা আর চারখানা এটা আছে।